হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো পোলট্রি খামারের অটো ফিডিং লাইন নিয়ে। গতকাল আমরা পোল্ট্রি অটো ফিডিং লাইন সেটআপটি ডেলিভারি দিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অটো ফিডিং লাইনের সুবিধা, সেটআপ ও এমন মানসম্পন্ন ফিডিং লাইন সেটআপ কোথায় কম খরচে করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটি একটি পোলট্রি খামারের auto feeding line setup. Auto feeding line দিয়ে খাবার ব্যবস্থাপনা করলে সময় ও খরচ উভয়ই সাশ্রয় হবে, খামারের রোগবালাই কম হবে। অটো ফিডিং লাইনে খাবার নষ্ট বা অপচয় হওয়ার সম্ভাবনা নেই। যতটুকু দরকার ঠিক ততটুকু খাবার পাত্রে জমা হবে। প্রয়োজনীয় খাবার পাত্রে জমা হওয়ার পর সেন্সরের মাধ্যমে অটো বন্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই সেটআপটি আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। চলুন ডেলিভারির কিছু ফুটেজ দেখে নেই। আমাদের এই সেটআপটি অনেক কোয়ালিটি সম্পন্ন, সকল যন্ত্রাংশ চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা চাইলে এই সেটআপটি আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে সার্ভিস দিতে সক্ষম। অটো ফিডিং লাইন সেটআপটি অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।